আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আমার স্ক্রিনে দেখেন, এই যে দেখেন, এই যে একটা ভিডিও কিন্তু চলতেছে, দেখেন, এই যে দেখেন নেতানিয়াহু কিন্তু একটি ঘুষি মারতেছে। এরকম সিস্টেমে কিন্তু ছবি আপনি তৈরি করতে পারেন যে কোনো একটি পিকচার দিয়ে। এই দেখেন আরেকটু আরেকটু ভালো করে খেয়াল করে দেখেন, এই যে এটি কিন্তু একটি, এভাবে কিন্তু আপনিও ভিডিও এডিটিং করতে পারবেন একটি মাত্র পিকচার দিয়ে। এটি কীভাবে করবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সুন্দর ভিডিও এডিটিং করার জন্য আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। তো ইন্টারনেট কানেকশন দেওয়ার পর এখান থেকে আপনারা এরপর আপনারা চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এখানে সার্চ বারে লিখবেন উই গুকাপ। এখানে সার্চ বারে আপনারা উই গুকাপ লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে উই গুকাপের অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এটি হচ্ছে উই গুকাপের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে সার্চ বারে আপনারা লিখবেন, যে কোনো দিকে একটি সার্চ বার পাবেন, এই যে দেখেন, এই সার্চ বারে আপনারা লিখবেন যে পি এন এন লিখে সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি পোস্ট চলে আসবে। এখান থেকে এই পোস্টের টাইটেলে আপনারা ক্লিক ক্লিক করে দেবেন। জাস্ট এখান থেকে এই পোস্টের টাইটেলে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে অ্যাড আসলে অ্যাডটিকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে দেখেন, এই যে ফটো ভিডিও নামে একটি অপশন পাবেন। এখান থেকে যে এই অপশনটিতে জাস্ট আপনারা টাচ করে দিবেন। এই অপশনটা আমি টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেসে তারা নিয়ে আসবে। এখানে আপনাদেরকে অবশ্যই একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে অবশ্যই আপনাদেরকে একটি জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। জাস্ট এখান থেকে একটি জিমেল দিয়ে দিলে হয়ে যাবে। জিমেল দিয়ে ওকে করে দিলে কিন্তু অটোমেটিকলি তারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেবে। এখান থেকে কোনো পাসওয়ার্ড দেওয়া লাগবে না। এখান থেকে আপনারা এরকম একটি ইন্টারফেসে আসার পর জাস্ট এখান থেকে যে টেমপ্লেট নামে একটা অপশন আছে সেই টেমপ্লেটে ক্লিক করে দেবেন। এবং এখানে যে দেখেন, এই যে এখানে এই যে জাস্ট এখানে এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। যে অপশনটি টেমপ্লেটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস তারা নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনারা এই যে দেখেন, এই যে বিড়ালের এটি দেখতে পাচ্ছেন যে বিড়ালের হট লেখা, এই যে ঘুষি দেওয়া লেখার উপর আপনারা ক্লিক করে দেবেন। এখানে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু চলে আসছে। এখান থেকে যে নিচের দিকে যে দেখেন, এই যে আপলোড একটি ইমেজ লেখা আছে, যেখানে আপলোডের মধ্যে একটি অপশন লেখা আছে, সেই আপলোডের অপশনে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনাদের গ্যালারিতে অ্যালাউ করে দেবেন। ওখান থেকে যে পিকচারটি দিয়ে এরকম সিস্টেমে ছবি এডিটিং করতে যাচ্ছেন সেখানে সেই ছবিটি এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এই দেখেন এখানে ছবিটি কিন্তু আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে যে পঞ্চাশ পার্সেন্ট হয়েছে, কোনোর দিকে দেখেন সত্তর পার্সেন্ট যে এটি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে এখানে আপনি যে পিকচারটি সিলেক্ট করেছিলেন সেই পিকচারটি এখানে দেখাবে।
এই দেখেন সেই পিকচারটি, এই দেখেন এই সেই পিকচারটি এখানে চলে আসছে। আসার পর এখানে যে দেখেন নিচের দিকে যে ক্রিয়েট আছে, সেই ক্রিয়েট অপশানে জাস্ট আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। এই যে ক্রিয়েট, ক্রিয়েট অপশানে জাস্ট আমি ক্লিক করে দেবো। একটি একটু সময় নেবে, সময় নিয়ে কিন্তু তারা এখান থেকে ভিডিওটি কিন্তু আপনাদেরকে এডিট করে দিবে। এই যে দেখেন এখানে কিন্তু ভিডিওটি চলে আসছে। তবে কিন্তু ঘুষি দিয়ে ছবিটি এডিটিং করা হয়ে গেল। এই যে দেখেন আমার, এই দেখেন বড় করলাম, বড় করার পরে কিন্তু এটি এডিটিং করা হয়ে গেল। এভাবেই কিন্তু আপনারা ছবি দিয়ে ভিডিও এডিটিং করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।